খুবই চমৎকার 100% শোরুম কোয়ালিটি। একটা পলো শার্টের সাথে বক্স যাবে, এটাও আমরা খুব রিজনেবল প্রাইসে দিচ্ছি, যেটা আসলে চিন্তা করার বাইরে। এই মুহূর্তে সারা পৃথিবীতে একটা ভাইরাল শার্ট। এটার অনেকগুলো কালার কিন্তু আমাদের এভেলেবেল আছে। যারা আসলে পাঞ্জাবি নিয়ে কাজ করতে চাচ্ছেন তারা চাইলে অর্ডার দিয়ে আমাদের কাছে পাঞ্জাবি তৈরি করে নিতে পারবেন।
হুম।
আমরা আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে উৎপাদিত হুডি সারা বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। ওভেন আইটেম আমাদের এখানে তৈরি হয় ভাইয়া। সেই জি, তার নিজস্ব ডিজাইন বা স্টাইলে প্রোডাক্ট তৈরি করে নিতে সে অবশ্যই পারবে।
আরে বাবা রে বাবা, তাই নাকি?
এটা দিচ্ছি ভাই আমরা 110 টাকা করে। এটা হচ্ছে একটা সুইট shirt, জিএসএম হইতেছে 340 ভাইয়া।
হুম।
একেবারে যত শীতই হোক না কেন কোনো সমস্যা নেই ভাইয়া। প্রত্যেক দিন এরকম কোনো দিন নাই যেই দিন আমরা 300 পিস সেল না করতেছি। এটা হ্যাঁ, হিউজ অর্ডার আমাদের এই মুহূর্তে আছে।
Pink colour.
আমি জানি না জ্যাকেটটা কিরকম দেখা যাচ্ছে, কিন্তু সুপার একটা জ্যাকেট এটা, 100% ওয়াটার প্রুফ এটাতে ইউজ করা হয়েছে।
ও ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই আপনার হাতে আমরা হুডি দেখতে পাচ্ছি, ঘটনা কি?
ভাই এটা হচ্ছে আসলে সারা বাংলাদেশে এই মুহূর্তে আমরা আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে উৎপাদিত হুডি সারা বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি।
আচ্ছা, এই কারখানাতে কি হুডি তৈরি হয়?
জি ভাইয়া, হ্যাঁ আমাদের এই কারখানাতে আপনি জেনে খুশি হবেন হুডি তৈরি হচ্ছে, আরও অন্তত 24 থেকে 25টা আইটেম তৈরি হইতেছে ভাইয়া।
আচ্ছা, কি ধরনের আইটেম?
আমাদের এইখানে আসলে নিট আইটেমের মধ্যে hoodie, polo shirt, T shirt, তারপরে হচ্ছে জার্সি থেকে শুরু করে মোটামুটি সব আইটেম হয়। ওভেন আইটেম আমাদের এখানে তৈরি হয় ভাইয়া। সেই জি
আরে বাবা রে বাবা, তাই নাকি? আচ্ছা, তাহলে আমরা দেখবো একে একে। তার আগে আমি একটু পরিচয় দিতে যাচ্ছি। এটা হচ্ছে নারায়ণগঞ্জের একটি অন্যতম কারখানা। আর বাংলাদেশে, সারা বাংলাদেশ থেকেই জানেন নারায়ণগঞ্জে সবচেয়ে কম রেটে মাল তৈরি হয়, যেই ফ্যাক্টরিগুলো থেকে ঢাকার অনেক বড় বড় ব্যবসায়ী মাল বানিয়ে নেয়। তো এরকম কিন্তু আমরা একদম সরাসরি কারখানা বা হচ্ছে ফ্যাক্টরির মালিকের কাছে আসছি। ভাইয়ের নামটা একটু জানতে চাই।
ভাই, আমি Mohammad Shahin Kadir, managing director NSS knit fashion.
আচ্ছা আচ্ছা ভাই, আপনার কাছে কি কি তৈরি হয় এবং কেউ যদি চায় আপনার হাতে যেরকম আইটেম বা যেগুলো দেখাবেন এরকম নিজের মতো করে ডিজাইন করে নিবে, সেই ক্ষেত্রে আপনার কাছ থেকে বানিয়ে নিতে পারবে কিনা?
জি ভাই, এই সুযোগটা অবশ্যই আমাদের ফ্যাক্টরি থেকে আমরা দিয়ে থাকি। কোনো ভাই অথবা আপু যদি চান তার নিজস্ব ডিজাইন বা স্টাইলে প্রোডাক্ট তৈরি করে নিতে, সে অবশ্যই পারবে। অবশ্যই সে আমাদের সাথে যদি যোগাযোগ করে তার নিজস্ব ডিজাইন এবং স্টাইলে আমরা প্রোডাক্ট তৈরি করে দেবো ইনশাআল্লাহ। আমাদের অফিসে চলেন, আমরা প্রত্যেকটা আইটেমের স্যাম্পল আপনাকে দেখাবো ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওকে।
জি ভাই।
দর্শক দেখেন, ওনার কিন্তু একটা ফ্যাক্টরি না, এরকম দুইটা ফ্যাক্টরি, তাই না?
জি আমার আসলে ভাই দুইটা ফ্যাক্টরি চলতেছে, আরও একটা ফ্যাক্টরির কাজ আসলে চলমান আছে। এই ফ্যাক্টরিটা আমার ছোট, এখানে 36টার মতো মেশিন চলে। আর একটা ফ্যাক্টরিতে আমার প্রায় 40টা মেশিন চলে আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায়। আর একটা ফ্যাক্টরির কাজ আমরা চলমান রাখছি ইনশাল্লাহ, খুব দ্রুত 2025 সালে সেখানে উৎপাদন শুরু হবে ইনশাল্লাহ।
আচ্ছা, তাহলে চলেন আপনার অফিস রুম থেকে আমরা বাকিগুলো দেখাই। শুরুতে কি দেখবো?
শুরুতে ভাই আমি আপনাদের একটা পলো shirt দেখাবো।
হ্যাঁ,
খুবই রিজনেবল প্রাইসে এই পলো শার্টটা আমরা দিচ্ছি।
আচ্ছা,
এটা আমরা দিচ্ছি সারা বাংলাদেশের 64 জেলায় দিচ্ছি, সেই সাথে পৃথিবীর আমাদের যাচ্ছে 4টা 5টা দেশে। আমি যদি দেশগুলোর নাম বলি, সেটা হচ্ছে মিয়ানমারে যাচ্ছে, দুবাইতে যাচ্ছে, মালয়েশিয়াতে যাচ্ছে, ইন্ডিয়া যাচ্ছে, আরেকটা দেশ হচ্ছে সিঙ্গাপুরও যাচ্ছে বাই রোডে মালয়েশিয়া থেকে ভাইয়া।
আচ্ছা ভাই, তাহলে তো ধরেন অনেক সৌদি আরবের মানুষ আছে, তারা হচ্ছে এখান থেকে মাল নেয়, তারা যদি বলে যে ভাই আমাকে কিছু মাল পাঠান, সম্ভব পাঠানো?
হ্যাঁ, আপনি যদি সৌদি আরবে একটা বিষয় থাকে ভাই, ব্র্যান্ডের কোনো মাল কপি মাল যায় না। তো আপনারা যদি মানে সৌদি আরব থেকে চান, নিজস্ব ডিজাইনে আমাদের ডিজাইনটা দেখবেন, শুধু আপনাদের লোগোটা চেঞ্জ করে আপনার মালগুলো নিতে পারবেন।
বানিয়ে নেওয়া যাবে।
জি অবশ্যই নিতে পারবেন।
মাশাল্লাহ মাশাল্লাহ। তাহলে একটু খুলে দেখান তো এটা কেমন জিনিস।
হ্যাঁ, আমি এই পলো শার্টটা যদি একটু খুলে দেখাই তাহলে বুঝতে পারবেন কত চমৎকার একটা পলো শার্ট এটা।
হুম হুম।
এটা যদি একটু খুলে দেখাই, ঠিক এভাবে পলি করা থাকবে।
আচ্ছা আচ্ছা,
তারপরে এটার সাইজ থাকবে হচ্ছে 3টে আমাদের।
হ্যাঁ, ও
খুব চমৎকার একটা পলো শার্ট এটা। আর এটা খুবই রিজনেবল প্রাইসে আমরা দিচ্ছি, যে কেউ চাইলে এটা 100 পিস নিতে পারবেন।
আচ্ছা ভাই, হুম
যদি প্রাইসটা আসলে খুবই খুবই রিজনেবল, পৃথিবীর যে কোনো দেশ থেকে মোটামুটি নিতে পারবেন। 4টা 5টা দেশে আমরা দিচ্ছি, চাইলে আমরা নিতে পারবেন এটা। এটা অনেকগুলা কালার আমাদের আছে।
হুম। কত দাম ভাই এটার?
এটা দিচ্ছি ভাই আমরা 110 টাকা করে।
110 টাকায়?
জি, এটা 110 টাকা দিচ্ছি ভাই।
কি ভাই, সত্যি তো ভাই?
জি জি অবশ্যই ভাই, অবশ্যই।
না ভাই, অনেকে তো এগুলা স্টক লটের হিসেবে আমরা হিসেব করি যে 110 টাকা 20 টাকা বিক্রি হয় স্টক লট। এখন তো আপনি আমার ফ্যাক্টরি দেখাইছেন প্রথমে, এখন ফ্যাক্টরি এই ফ্যাক্টরিতে তৈরি হয়, এটা আমার কাছে বিশ্বাসযোগ্য মনে হচ্ছে না যে 110 টাকায় পাওয়া যায়। যাই হোক, যারা ব্যবসা করেন তাদের জন্য চমৎকার সুযোগ। আর কি আছে ভাই একটু দেখেন।
হ্যাঁ, আমি যদি এটা আমাদের আসলে সবচেয়ে কম দামের একটা প্রোডাক্ট। আমি যদি এরপরে পলো shirt দেখাই, কিছু বক্সের পলো shirt দেখাবো আমি।
হুম
খুব চমৎকার কোয়ালিটির পলো shirt এটা। হ্যাঁ, আমি এটার ব্র্যান্ডটা আসলে আপনারা দেখতেছেন, আমি বলবো না, আসলে এটা খুব চমৎকার একটা পলো shirt.
হুম হুম
আমি যদি একটু খুলে দেখাই, এটার অনেকগুলো কালার আমাদের আছে। এটা বক্সের সাথে যাবে ভাইয়া, প্রত্যেকটা পলো শার্টের সাথে বক্স যাবে।
আচ্ছা, হুম,
এটা এত চমৎকার কোয়ালিটির একটা পলো shirt, পৃথিবীর যে কোনো জায়গায় আপনি চাইলে এটা ইয়া করতে পারবেন, সেল করতে পারবেন।
বাবা, হুম
যে কোনো জায়গায়, শোরুম থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় সেল করতে পারবেন। এটাও আমরা খুব রিজনেবল প্রাইসে দিচ্ছি, যেটা আসলে চিন্তা করার বাইরে যে কতটা রিজনেবল প্রাইস এটা দিচ্ছি। এটার কালার আছে আমাদের 10 থেকে 12টা, 10 থেকে 12টা কালার আছে। আপনারা চাইলে 100 পিস করে আমাদের কাছ থেকে নিতে পারবেন এটা।
আচ্ছা, কেমন এটার দাম?
এটার দাম দিচ্ছি ভাইয়া আমরা 210 টাকা ভাইয়া।
210 টাকায়।
জি,
মাশাল্লাহ। এটা কত জিএসএম আছে ভাই?
এটা আছে ভাই শীতের জন্য খুব চমৎকার একটা প্রোডাক্ট। এটা আছে 220 GSM আছে ভাইয়া।
220 জিএসএম।
জি
আচ্ছা, আপনার কাছে তো একুরেট জিএসএম পাওয়া যাবে। আমরা যারা ভিডিও করি অনেকে তো জিএসএম ভালো মতো বোঝেও না, হ্যাঁ, আন্দাজের উপরে বলে দেয়। তো আপনি যেটা দিয়ে বানাইছেন এটা আপনি নিজে জানেন, ঠিক আছে?
জি ভাই, এটা অবশ্যই আপনারা যদি চান আমাদের এখানে জিএসএম কাটার মেশিন আছে, আমরা কাইটে আপনাদের দেখাই দিতে পারবো, কোনো সমস্যা নাই।
ঠিক আছে, ওকে, নেক্সট।
হ্যাঁ, এটার ভিতরে অনেকগুলো কালার আছে। আমি যদি আরেকটা ডিজাইন আপনাদের দেখাই তাহলে বুঝতে পারবেন কতটা চমৎকার। এখানে প্রচুর সব এই ব্র্যান্ডের প্রোডাক্ট, আমি সব দেখাইতে পারতেছি না সময়ের কারণে।
হুম
আমি শুধু আরেকটা ডিজাইন আপনাদের যদি দেখাই তাহলে বুঝতে পারবেন। আপনারা চাইলে এটা আমাদের কাছে বানায়ও নিতে পারবেন। আমি যদি একটু দেখাই, এইটা দেখাবো আপনাদের, খুব চমৎকার একটা প্রোডাক্ট, খুবই চমৎকার একটা প্রোডাক্ট, ডিজাইনটা খুব চমৎকার।
হুম হুম
আমি সব দেখাবো না আপনাদের, সে সুযোগ নাই আমাদের দেখানোর আসলে।
হুম
এই যে দেখেন, এটা ডিজাইনটা দেখেন, জ্যাকেট কলার দিয়ে করা, খুবই চমৎকার, 100% শোরুম কোয়ালিটি।
হুম, ওকে।
এটা আসলে কোথাও শোরুম ছাড়া আপনি পাবেন না, কিন্তু আমরা এত রিজনেবল প্রাইসে দিচ্ছি, এটা আপনি চিন্তাও করতে পারবেন না।
আচ্ছা, কত দাম ভাই এটা?
এইটা আমরা দিচ্ছি 210 টাকা ভাইয়া।
210 টাকায়। আচ্ছা, তাইলে আপনার কাছে এই পোলো ছাড়া আর কি আছে, অন্য কি আইটেম করেন আপনি?
আমি যদি পলোর পরে আপনাদের আমি দেখাই তাহলে কিছু শার্ট দেখাবো, কিউবান কলার শার্ট। এটা পৃথিবীর অনেকগুলো দেশে আমাদের গেছে, অনেকগুলো শার্ট আমরা করছি, পৃথিবীর 4টা 5টা দেশে আমাদের এটা কন্টিনিউয়াসলি যাইতেছে।
হুম হুম,
আপনারা জানেন যে এটা আসলে এই মুহূর্তে সারা পৃথিবীতে একটা ভাইরাল শার্ট।
আচ্ছা আচ্ছা,
আমি যদি একটা কালার খুলে দেখাই তাহলে বুঝতে পারবেন কতটা চমৎকার।
হুম, ঠিক আছে।
ঠিক এইভাবে প্যাকিং করা থাকবে,
হুম হুম,
এভাবেই থাকবে। এটাতে আমরা ইউজ করছি, বাটনগুলো ইউজ করছি খুব চমৎকার। আমি একটা খুলে দেখাচ্ছি, ঠিক এভাবেই এটা থাকবে।
দেশের বাইরে থেকে যারা অর্ডার করতে চান, একেবারে ঘোড়া থেকে, গার্মেন্টস থেকে আপনারা কিন্তু এগুলো নিতে পারেন।
এই শার্টটা এত চমৎকার ভাই, আমি আপনাকে কি বলবো, যদি আমি এটা খুলে দেখাই তাহলে বুঝতে পারবেন। খুব কাছ থেকে যদি দেখেন কিউবান কলার, এটা একেবারে কিউবান কলার এভাবেই থাকবে।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
চমৎকার একটা জিনিস। আমি এটা একটু খুলে দেখাবো, অনেকে এটা নিয়ে আসলে অনেক মানে কাহিনী করে বা ঝামেলা করে, সেটা আমি আপনাদের যদি একটু খুলে দেখাই তাহলে বুঝতে পারবেন কতটা চমৎকার এটা।
হেজিটেশনে থাকে। হ্যাঁ,
দেখেন এই যে কিউবান কলার শার্টটা এইভাবে কেউ দেয় না, এই যে ভিতরে এতটুকু কাপড় দিয়ে কখনোই দেয় না, এটা একেবারে অল্প একটু কাপড় দিয়ে এটা ভেঙে দিয়ে দেয়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আমরা একেবারে কখনোই NSS NIT fashion এটা করে না যে এটা আসলে মানে ক্রেতা যারা আছে তাদের ঠকানোর চিন্তা কখনোই করি না আমরা। এই জন্য দেখা যাচ্ছে এই শেপটা যাতে পারফেক্ট থাকে, এটা পরিপূর্ণ ফেব্রিকটা আমরা ইউটিলাইজ করি, ব্যবহার করি, জি, যাতে করে আপনারা না ঠকেন।
উপর থেকে নিচ পর্যন্ত।
আরও একটা জিনিস দেখাই, আমরা যদি এক্সপোর্ট করি কিনা এটা সন্দেহ দূর করার জন্য এখানে মেড ইন বাংলাদেশ দেওয়া আমাদের কিন্তু থাকে, নাহলে কিন্তু এটা আসলে এক্সপোর্ট করা যায় না, সুযোগ নাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আর একটা জিনিস যদি আমি এখানে দেখাই, দেখেন NSS knit fashion made in Bangladesh. Made in Bangladesh যদি না থাকে তাহলে কিন্তু আপনি এক্সপোর্ট করতে পারবেন না। তার মানে এই প্রোডাক্টটা আমরা 100% এক্সপোর্ট করি, এই জন্য আমরা আপনাদের কাছে একেবারে জোর গলায় বলতে পারি এটা 100% কোয়ালিটি একটা প্রোডাক্ট।
রাইট। হুম, আচ্ছা, এটার দাম দিচ্ছেন কত ভাই?
এটার দাম দিচ্ছি ভাইয়া আমরা 285 টাকা।
285 টাকায়।
জি ভাইয়া।
ঠিক আছে, এটা হলো 3।
আচ্ছা, এটার অনেকগুলা কালার আমাদের স্টকে আছে।
আচ্ছা আচ্ছা,
যে এই যে এইটার ফেব্রিক্সটা এত চমৎকার, মানে এই মুহূর্তে পুরো পৃথিবীতে যত সেলিব্রিটি আছে তারা সবাই এটা পরে।
হুম হুম, ও অনেক আরামদায়ক।
খুব চমৎকার আরামদায়ক একটা ফেব্রিক্স এটা। আর এটা যদি আমি সুইং কোয়ালিটি দেখাই বা একটু যদি দেখেন কতটা সুইং কোয়ালিটি কতটা চমৎকার, প্রত্যেক ইঞ্চিতে আমরা 13টা সেলাই দিই, যাতে করে 100% এক্সপোর্টটা এটা করা যায়, নয়তো কিন্তু এক্সপোর্ট করার সুযোগ নাই।
ঠিক আছে, ইঞ্চিতে। হুম হুম হুম, আচ্ছা, হুম,
টাইপের আছে, কত ধরনের যে আছে এগুলো আসলে আমি এই মুহূর্তে প্রোডাক্টের ইয়া নাই, হিসাব নাই, প্রচুর এটা কালার আছে।
বাহ। আচ্ছা ভাই, এখন আপনাকে যদি কেউ বলে যে ভাই আসলে mainul ভাই ভিডিও দেখছি, হ্যাঁ আমি অল্প কোয়ান্টিটি করে নিতে চাই, স্যাম্পল হিসাবে কিছু মাল দেন, দেওয়া সম্ভব?
হ্যাঁ, স্যাম্পল হিসাবে যদি আপনি কেউ চান কম্বো প্যাকেজে অন্তত 36 পিস মাল মিলাই আমাদের কাছ থেকে নিতে পারবেন। এর হ্যাঁ, সব ওভারঅল মিলায় 36 পিস মাল আপনি নিতে পারবেন।
সব ওভারঅল মিলিয়ে? ঠিক আছে।
আমি আপনাদের দেখাবো হচ্ছে পাঞ্জাবিটা, আমাদের চমৎকার একটা পাঞ্জাবি আমরা করি, সারা বাংলাদেশে আমরা পাঞ্জাবি দিচ্ছি।
হ্যাঁ,
যদি খুলে দেখাই তাহলে বুঝতে পারবেন।
আচ্ছা, গেঞ্জি গেল, শার্ট গেল, এবার হচ্ছে পাঞ্জাবির পালা। হ্যাঁ, সব কিছু হয় এক জায়গায় ভাই, মাথা নষ্ট ব্যাপার, কোথায় আসছে চিন্তা করেন।
হ্যাঁ
আমি যদি পাঞ্জাবি দেখাই তাহলে বুঝতে পারবেন এটা আমাদের নিজস্ব ফ্লোরে উৎপাদিত পাঞ্জাবি, খুব চমৎকার একটা পাঞ্জাবি।
হ্যাঁ,
যারা আসলে পাঞ্জাবি নিয়ে কাজ করতে চাচ্ছেন তাদের জন্য এটা চমৎকার একটা সলিউশন হবে আলহামদুলিল্লাহ। যদি দেখেন তাহলে বুঝতে পারবেন কতটা, এটা 100% শোরুম কোয়ালিটি, প্রত্যেকটা প্রোডাক্ট শোরুমে সেল হয়, একেবারে জাস্ট ওয়াও লুকিং একটা পাঞ্জাবি।
ও ও অস্থির অস্থির। হ্যাঁ দেখি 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 ভাই একটু দেখেন কতটা আরামদায়ক হবে এটা আমার হাতেই আপনারা বুঝতে পারছেন, ঠিক আছে?
জি,
আচ্ছা,
এটার অনেকগুলা কালার কিন্তু আমাদের এভেলেবেল আছে। যারা আসলে পাঞ্জাবি নিয়ে কাজ করতে চাচ্ছেন তারা চাইলে অর্ডার দিয়ে আমাদের কাছে পাঞ্জাবি তৈরি করে নিতে পারবেন।
হুম হুম,
এটার যদি কালার দেখায়, প্রচুর কালার আমাদের কাছে আছে এটার। আমরা এই মুহূর্তে এটা সারা বাংলাদেশে দিচ্ছি, প্রচুর কালার আছে ভাইয়া।
আচ্ছা, এগুলো প্রাইস কত ভাইয়া
এটা প্রাইস দিচ্ছি ভাইয়া 625 টাকা করে।
একটু ধরেন তো আমাদেরকে।
জি
এই হচ্ছে পাঞ্জাবি, আর এটা হচ্ছে 625 টাকা।
জি জি
আচ্ছা, বিগ কোয়ান্টিটি নেক আর শর্ট কোয়ান্টিটি নেক, যে যেভাবে নিতে চায়, মানে 625 টাকাই পাবে নাকি ভাই?
জি জি ভাইয়া, না না না, পরিবর্তন হবে না।
না আবার দামটা পরিবর্তন হয়ে যাবে এখন ভিডিওর, অনেকে ভিডিও করলে কম বলে, পরে আবার দাম বেড়ে যায়, এই জন্য জিজ্ঞেস করলাম। ঠিক আছে ভাই, নেক্সট আমরা।
না, এটা আসলে ভাইয়া শোরুমে সেল করতেছে এই মুহূর্তে 1600 টাকার উপরে।
আচ্ছা
আমরা যেহেতু সরাসরি আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে উৎপাদন করি এই জন্য আমরা এই প্রাইসে দিতে পারতেছি।
ঠিক আছে, ওকে, নেক্সট কি আছে?
জি ভাইয়া। তো জি, তারপরে আমি আপনাদের এই মুহূর্তে যেটা দেখাবো সেটা হচ্ছে শীতের যে কিছু প্রোডাক্ট আপনাদের দেখাবো।
হুম,
একটা সুইট shirt যদি দেখাই আপনাদের, শীতের প্রচুর আইটেম আছে ভাই আমাদের।
হ্যাঁ,
আমি যদি ওয়ান বাই ওয়ান দেখাই, এটা হচ্ছে একটা সুইট shirt, কতটা চমৎকার ভাই, একটু যদি দেখেন কাছ থেকে, খুব এর ফেব্রিকটা একটু হাত দিয়ে ধরে দেখেন কত চমৎকার, কত সফট একটা ফেব্রিক, একেবারে হালকা শীতের জন্য খুব চমৎকার একটা আইটেম।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম,
তো এইটার বেশ কিছু কালার আছে, আর এখানে আমরা কাপ দিয়ে তৈরি করছি, এটা খুব চমৎকার একটা আইটেম। এটা দিচ্ছি সারা বাংলাদেশে আমরা দিচ্ছি ভাইয়া।
হ্যাঁ,
তারপরে আমি যে জিনিসটা আপনাদের দেখাবো সেটা হচ্ছে আরো একটা সুইট shirt দেখাবো। এটা হচ্ছে অনলাইনে ভাইরাল একটা প্রোডাক্ট ভাইয়া, একটু দেখেন কত চমৎকার একটা প্রোডাক্ট।
আচ্ছা, হুম
আর সুইট শার্টগুলোর প্রাইস কিন্তু খুবই রিজনেবল ভাইয়া। আমাদের সুইট শার্টের প্রাইস শুরু হয় 200 টাকা থেকে শুরু করে 220 টাকার মধ্যে শেষ।
হুম হুম, এটা কত ভাই?
এটা 220 টাকা ভাইয়া, একটু কাছ থেকে দেখেন,
বাহ বাহ, দেখেন কি জিনিস এটা ভাই, কি জিনিস দেখেন কত চমৎকার, সুপার দুপার একটা আইটেম, মাত্র কত?
220 টাকা।
220 টাকায়। ঠিক আছে, আপনারা যারা ব্যবসা করেন আমার মনে হয় অবাক হবেন অনেকে, এখান থেকে মাল অর্ডার করেন, দ্রুত দ্রুত থাকতে অর্ডার করতে হবে। নেক্সট কি আছে ভাই?
নেক্সট আমি আপনাদের সুইট শার্টের আরো অনেকগুলো ডিজাইন আছে, আর একটা সুইট shirt আমি আপনাদের দেখাবো, সেটা হচ্ছে এটা। অনেকে চায় একটু ভালো কোয়ালিটির সুইট shirt, কিন্তু প্রাইসটা যদি শোনেন তাহলে বুঝতে পারবেন কতটা চমৎকার সুইট shirt আমরা কত প্রাইসে দিচ্ছি।
হুম,
দেখেন এই সুইট শার্টটা খুবই স্ট্যান্ডার্ড, যারা স্টাইলিশ, এটা আছে ব্রড নেকের একটা আপনার কি বলে সুইট shirt, কতটা জোস একটা সুইট shirt আপনি যদি দেখেন তাহলে বুঝতে পারবেন, খুব জোস একটা সুইট shirt.
ঠিক আছে, ওহো, আচ্ছা, হুম, ঠিক আছে, আচ্ছা, 200, আচ্ছা ঠিক আছে।
এইটাও আমরা দিচ্ছি 230 টাকায়, 30 টাকা।
নেক্সট কি আছে ভাই?
হ্যাঁ, নেক্সট আমরা দেখাবো হুডি ভাইয়া।
হুডি,
জি, তারপরে একটা জোস একটা প্রোডাক্ট দেখাবো, সেটা হচ্ছে এই হুডিটা দেখেন, যদি আমি একটু দেখাই তাহলে বুঝতে পারবেন কতটা চমৎকার একটা হুডি।
হুম
এটা জিএসএম হইতেছে 340 ভাইয়া, একেবারে যত শীতই হোক না কেন কোনো সমস্যা নেই ভাইয়া।
হুম আচ্ছা, এটা কি কালার হবে কি?
এটা তিনটা চারটা কালার আছে। হ্যাঁ ভাইয়া, কালো কালার আছে, অফ হোয়াইট আছে, নেভি আছে, তারপরে আপনার গ্রে মিলান্স আছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু জিপার সহকারে আছে ভাইয়া।
জিপা সহ, এই তো, ও স্টাইল করতে পারবে সহ।
জি ভাইয়া, জিপার দেখেন খুব জোস। হ্যাঁ, আর ভিতরে আপনার তুলাটা যদি দেখেন তাহলে আপনার পছন্দ না হওয়ার কিছু নাই, এত সফট একটা জিনিস, খুবই সফট একটা জিনিস এটা আপনাদের ইয়া।
হ্যাঁ আচ্ছা, হুম হুম হুম। মানে এত কস্টিং কম পড়ার কারণ কি ভাই, এটা আমার যদি একটু বলতেন।
আচ্ছা ভাই, এই ইয়াটা হুডিটা আমরা দিচ্ছি ভাই, যেটা জিপার এটা 320 টাকা, আর জিপার ছাড়া আমরা দিচ্ছি 310 টাকায়।
হুম।
আমরা আসলে প্রচুর পরিমাণে প্রোডাকশন করি, যাতে হিউজ পরিমাণ ফেব্রিক স্টক করে এটা প্রোডাকশন করি, এই জন্য আমাদের কস্টিংটা কম পড়ে ভাইয়া।
আচ্ছা, আর সবচেয়ে বড় কথা হলো এগুলা অনেক মাধ্যম হয়ে হয়ে তারপরে কিন্তু আপনার রিটেল দোকানদারদের কাছে যায়।
হ্যাঁ, অনেক মাধ্যম।
এখন চাইলে যারা রিটেল দোকানদার আছে তারা কি আপনার কাছ থেকে সরাসরি নিতে পারবে কিনা?
হ্যাঁ, যদি আপনার মোটামুটি কয়েকটা আইটেম মিলা কেউ 36 পিসের মতো একটা কম্বো প্যাক নেয় তাহলে আমাদের কাছ থেকে অবশ্যই নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
আবার যদি মনে করেন একটা দুইটা আইটেম নিয়ে নেয় তাহলেও নিতে পারবে, কোনো সমস্যা নেই।
নিতে পারবে। আচ্ছা, যে যেভাবে নিতে চায়, ঠিক আছে।
জি ভাইয়া, এই মুহূর্তে বাংলাদেশের সবচাইতে ভাইরাল প্রোডাক্ট, জি
লেডিস জ্যাকেট, বাহ, সবই তো আছে ভাই।
লেডিস জ্যাকেটটা আমি দেখাবো এই মুহূর্তে। এটা হচ্ছে বাংলাদেশের সবচাইতে ভাইরাল প্রোডাক্ট।
হুম হুম
আমি যদি দেখাই, পিঙ্ক কালারটা উড়া দুরা চলতেছে প্রত্যেক দিন, এরকম কোনো দিন নাই যেই দিন আমরা 300 পিস সেল না করতেছি এটা।
হুম, Pink colour.
হ্যাঁ, এটা যদি আমি একটু দেখাই, এটা অনেকগুলো কালার আমাদের কাছে আছে। খুব চমৎকার একটা প্রোডাক্ট, খুবই জোস একটা প্রোডাক্ট দেখেন, মানে এটা পছন্দ না হওয়ার কিছু নাই।
হুম,
একটু যদি মানে দেখেন, এটা প্রাইসটা এত রিজনেবল দিচ্ছি আপনি চিন্তাও করতে পারবেন না, মানে একেবারে অকল্পনীয় একটা প্রাইসে দিচ্ছি।
অস্থির। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
এটা খুব স্লিম ফিট, যারা আসলে স্টাইলিশ আছে যারা, তাদের জন্য খুব চমৎকার একটা প্রোডাক্ট ভাইয়া।
হুম হুম হুম,
যদি আমি একটু দেখাই তাহলে ভিতরে আপনি তুলাটা হাত দিয়ে দেখেন কতটা, মানে কতটা ফিল করতেছেন, আপনি একটু দূরে দেখেন।
অবশ্যই অবশ্যই অবশ্যই, ঠিক আছে। হ্যাঁ,
এইটার বেশ কয়েকটা কালার আমাদের আছে, আপনারা চাইলে এই প্রোডাক্টটা নিতে পারেন। এটা মাত্র 220 টাকা করে দিচ্ছি ভাইয়া।
220 টাকায়, মাশাল্লাহ মাশাল্লাহ, চমৎকার।
জি, 220 টাকায় দিচ্ছি।
ঠিক আছে, আজকের ভিডিওটা একেবারেই আপনাদের জন্য চমৎকার ভিডিও, কারণ আশা করি এই দামে আজও পর্যন্ত অনলাইনের মার্কেটে, ইউটিউবের মার্কেটে আর কেউ ভিডিও করছে বা দিছে আমার জানা নাই। ঠিক আছে ভাই, আপনি তো অনেক অনলাইন ঘাটেন, আপনি দেখছেন, আপনারটাই আপনাকে বলতেছে, আপনি কি এরকম পাইছেন যে এত কম রেট পাওয়া যায়?
না না ভাই, আমি আসলে এরকম রেটটা আসলে আমরা পাই নাই, কারণ আমরা যেহেতু উৎপাদন করি, আমি সব সময় চেষ্টা করি আসলে ক্রেতা কিভাবে আসলে জিতে যায়।
হুম।
যদি ক্রেতা জিততে পারে তাহলে আমি অবশ্যই আস্তে আস্তে তাদের ভালোবাসা নিয়ে জিততে পারবো, এটা সবসময় চেষ্টা করি।
আচ্ছা, কত সালে শুরু হয়েছে আপনার এই বিজনেসটা?
জি, আমি আসলে গার্মেন্টস সেক্টরে আছি ভাই অনার্স সেকেন্ড ইয়ার থেকে। আমি ওইটা হচ্ছে 2007 সাল, আমি RS ফ্যাক্টরিতে ছিলাম।
আরে বাবা,
ওইখানে আসলে বিনা বেতনে আমি আসলে কাজ করছি এখানে বেশ কিছুদিন।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
বিনা বেতনে বলতে আমি আসলে ওইখানে ছিলাম, আমার বাড়ির পাশে ছিল, নারায়ণগঞ্জ পুলিশ লাইনের পাশে। তো ওইখানে আমি শিখার জন্য ওদের ওইখানে যাইতাম আর কি, 9টা থেকে 2টা পর্যন্ত ওদের এখানে কাজ করতাম, এইভাবে ছিলাম।
আচ্ছা, সময় দিছে না, হ্যাঁ,
জি ভাইয়া। তো সেই হিসাবে আমি মোটামুটি 18 বছর যাবত আছি এই গার্মেন্টস সেক্টরে।
এই অভিজ্ঞতা আর কি গার্মেন্টস লাইনে।
জি ভাই,
আচ্ছা যাই হোক, অনেক আইটেম আছে, আমরা যদি দেখাইতে যাই শেষ হবে না, কিন্তু যে কোনো প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নাম্বার আপনার সাথে যোগাযোগ করে নিতে পারবে, তাই তো ভাই?
জি অবশ্যই ভাই, অবশ্যই
আচ্ছা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা অর্ডার দিয়ে বানায় নিতে চান, নিজস্ব কারখানা, এখানে কিন্তু অনেক আইটেম এই পাশেও ঝুলানো আছে, তারপর হচ্ছে এদিকেও কিন্তু অনেক আইটেম আছে। এক কথায় একটা বাইং হাউসে যা দরকার।
ভাই। আরেকটা জিনিস আমি দেখাবো, হিউজ অর্ডার আমাদের এই মুহূর্তে আছে। আমি জানি না জ্যাকেটটা কিরকম দেখা যাচ্ছে, কিন্তু সুপার একটা জ্যাকেট এটা। এটা আমরা তৈরি করতেছি। যদি আপনাদের কারো দরকার হয়, আপনাদের নিজস্ব ব্র্যান্ড দিয়ে এই মুহূর্তে 300 পিস করে তৈরি করে নিতে পারবেন।
এই যে দেখেন, আমি একটা জিনিস বলতে চাই, অনলাইনে ইদানিং একটা বিজ্ঞাপন আসে 1500 টাকা এক একটা পিস, এবং এটা নাকি সুপার দুপার চলে, মানে যে নেয় সেই কিন্তু পছন্দ করে, সেই সেম টু সেম ডিজাইনের কিন্তু সুপার একটা কোয়ালিটির প্রোডাক্ট, যেটা আপনি নিজে দললে ফিল করতে পারবেন যেটা কোথায়। এতক্ষণ যত ভিডিও করছি এর মধ্যে সবচেয়ে সেরা হচ্ছে এই আইটেমটা, আমার কাছে মনে হচ্ছে আর কি ভাই। ঠিক আছে, যেহেতু শীতকাল, এটা ব্যাপক চাহিদা হবে। একটু খুলে দেখান তো ভাই।
ভাই এটার ভিতরে আমরা কি করছি জানেন, আমরা 6 আউন্সের পেডিং ইউজ করছি। এটা আসলে পেডিং দেওয়াতে যা জোস একটা প্রোডাক্ট হয়েছে, সবাই আসলে আস্তর দেয়, নর্মাল একটা ফেব্রিক দেয়, আমরা এটা করি নাই।
ও
এটার ভিতরে 6 আউন্সের একটা আমরা কিন্তু আপনার কি বলে পেডিং ইউজ করছি, যাতে করে আপনার
ভাই, আমি আসলে রীতিমতো এটা প্রেমে পড়ে গেছি, বাস্তব কথা। মানে আমার তো মন চাচ্ছে যে আপনার কাছ থেকে এক পিস নিয়ে যায় এটা, ঠিক আছে। এত অসাধারণ অসাধারণ একটা জিনিস, মানে এতগুলো যা দেখছি এর মধ্যে সেরা এটা। কেমন দাম এটা যদি একটু আমাকে বলেন?
এইটা আমরা ভাই প্রাইসিং করছি 700 টাকার মধ্যে আর কি।
700 টাকার মধ্যেই
জি, এটা আমাদের কাছ থেকে ওরা নিয়ে আপনার 1490 টাকা সেল করতেছে এই মুহূর্তে।
হোলসেল সেল করতেছে নাকি?
জি জি, না
আচ্ছা, একটু একটু ইয়ে করেন, মানে হচ্ছে দেখান আমাদের, দেখান।
আমি এটার জিপারটা কেন এটা প্রাইসিংটা এরকম হয়েছে, এটা জিপারটা দিচ্ছি ওয়াই কেকের, হ্যাঁ ওয়াই কেকের মেটালের জিপার, ওয়াই কেকের মেটালের জিপার দিছি আমরা এটাতে।
হুম হুম হুম
হ্যাঁ, তারপরে যে ফেব্রিকটা দিছি, আমার এখানে যদি পানি থাকতো তাহলে আমি দেখাইতাম, 100% ওয়াটারপ্রুফ, 100% ওয়াটারপ্রুফ এটাতে ইউজ করা হয়েছে।
ও মাশাআল্লাহ মাশাআল্লাহ
যদি কখনো প্রমাণ করতে পারেন যে এটা ওয়াটারপ্রুফ না, তাহলে যা বলেন তাই করা হবে।
মাশাআল্লাহ।
তারপরে যেটা করা হয়েছে ভাই, এখানে পেডিংটা একেবারে ভিতরে হাত স্লিভে যদি আমি একটু দেখাই তাহলে বুঝতে পারবেন ভালো।
হুম
এটা কাইটা জয়েন করা হয়েছে, একসাথে জয়েন করি না, এখানে টানাটানি কোনো প্রশ্ন সাবজেক্ট থাকবে না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
খুব চমৎকার ফিনিশিং করার জন্য যা কিছু দরকার আমরা সবগুলাই করছি।
ওভারঅল
আর এইটা ভাই আরেকটা জিনিস জেনে খুশি হবেন, আমরা নিট ওভেন দুইটাই আমাদের ফ্যাক্টরিতে করি, নিট ওভেন দুইটাই করি।
মাশাআল্লাহ।
কোনো প্রোডাক্ট মানে বাহির থেকে আমরা কিছুই করি না, শুধু যা আমরা উৎপাদন করতে পারি তাই সেল করি।
মানে যা এখানে হবে তাই করবেন, কিন্তু বাইরের কোনো সাবজেক্ট এখানে আনা হয় না।
না না,
তার মানে হচ্ছে প্রোডাক্টের কোয়ালিটি 100-তে 100 হয়ে যাবে। হ্যাঁ ঠিক আছে, যাই হোক, আপনার কাছে যদি কেউ আসতে চায় আপনার অফিসে আসার লোকেশনটা একটু বলে দিন।
আমি আপনারা যদি মনে করেন dhaka থেকে আসতে চান কেউ, আমি প্রথমে বলবো আপনি গুলিস্তান থেকে বাসে করে নারায়ণগঞ্জ চাষারা চলে আসবেন। চাষারা থেকে যদি আমাকে নাইমা কেউ ফোন দেন, রিক্সায় করে 50 থেকে 60 টাকা ভাড়া নিবে, আমার ফ্যাক্টরিতে সরাসরি চলে আসতে পারবেন।
আচ্ছা
আমাদের ফ্যাক্টরির লোকেশনটা হচ্ছে উত্তর নরসিংপুর, বিসিক, ভোলাইল, ফতুল্লা, নারায়ণগঞ্জ।
ঠিক আছে, স্ক্রিনের নাম্বার আছে, যারা নিতে চান 64 জেলা থেকে কুরিয়ারে কন্ডিশনের মাধ্যমে কিন্তু নেওয়ার সুযোগ আছে, তাই তো ভাই? কন্ডিশনে দিবেন তো?
জি অবশ্যই ভাইয়া, আপনারা কন্ডিশনে অবশ্যই আমরা প্রোডাক্ট দিব, আপনারা চুজ করে আমাদের জানালে অবশ্যই আমরা কন্ডিশনে প্রোডাক্ট দিব।
আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে।